আমাদের ডোমকল থেকে আমাদের প্রতিনিধি সোমা মাইতি আছেন, হরিশ্চন্দ্রপুর থেকে আছেন আমাদের প্রতিনিধি প্রবীর আর অয়ন ঘোষাল মালদা দক্ষিণের একটি কেন্দ্র থেকে রয়েছে, একটি বুথ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে আমি একটু সোমার কাছে যাব। সোমা, যেহেতু জায়গাটা ডোমকল, মানে প্রাণহানি হয়েছে ভোটের মধ্যে, এরকম নজিরও রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ডোমকলের পরিস্থিতি এখন কি, কেন্দ্রীয় বাহিনী কোথায় কোথায় দেখা যাচ্ছে, মক পোলিং এর সময় আছে এখন, তো কি চলছে?
হ্যাঁ দেখো, ডোমকল রানীনগর এই এলাকা মানেই কিন্তু প্রত্যেকবারে একটা অশান্তির খবর আগের দিন থেকেই শুরু হয়ে যায়। কিন্তু অত্যন্ত লক্ষণীয় বিষয়, এখনো পর্যন্ত কিন্তু খুব বড়সড় কোনো অভিযোগ বা বড়সড় কোনো হিংসার ঘটনা কিন্তু ঘটেনি। গতকাল গভীর রাতে বেশ কয়েকটা জায়গাতে বোমাবাজির খবর এসেছে, কিন্তু সকাল থেকে কোথাও কোনো রকম কিন্তু নতুন করে হিংসা ছড়িয়েছে এমন কিন্তু খবর আসেনি। এবং তুমি জানো যে প্রচুর পরিমাণে সেন্ট্রাল ফোর্স রয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে একাধিক সেন্ট্রাল ফোর্স রয়েছে এবং যে কিউআর টিম যেগুলো রয়েছে তারাও কিন্তু ঘোরা ঘোরাফেরা করছেন। এবং আমি এই মুহূর্তে রয়েছি ডোমকলের যে দক্ষিণনগর এলাকায়। গতকাল রাতে এই এলাকায় বোমাবাজির খবর ছিল এবং সকাল থেকে সিপিআইএম এর পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয়েছে, তাদের এজেন্টকে এখনো ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। কার্যত আমি তোমাকে দেখাবো যে বুথের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, বুথ কিন্তু কার্যত এখনো পর্যন্ত শুনশান, ভোটার লাইন কিন্তু এখনো পর্যন্ত সেভাবে আসেনি এবং যে এজেন্টরাও কিন্তু এখনো সবাই এসে পৌঁছয়নি। অর্থাৎ এই বুথটা কিন্তু সকাল থেকে কার্যত একেবারে শুনশান, প্রচুর পরিমাণে ফোর্স রয়েছে। এই গোটা এলাকা জুড়ে ফোর্সের সংখ্যা আরো বাড়ানো হচ্ছে। অবজারভার ইতিমধ্যেই এই এলাকায় এসে পৌঁছেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে ঘোড়ামারা, দক্ষিণনগর এবং পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড, আঠেরো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি থেকে গতকাল থেকে তারা বেশ কিছু অভিযোগ পাওয়ার পর এই এলাকাগুলিতে তারা এই মুহূর্তে টহল দিচ্ছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু ভোটারের যে লাইন, অর্থাৎ অন্যান্য জায়গাতেও কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু এখনো পর্যন্ত ডোমকলের কিন্তু এই দক্ষিণনগর এলাকায় শুরু হয়নি।
হুম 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 বেশ, আমরা প্রবীরের কাছে যাব, আমাদের অপর প্রতিনিধি হরিশ্চন্দ্রপুর থেকে রয়েছেন। প্রবীর, তোমার বুথের ওখানে কি ছবি? কারণ মক পোলিং এর এখন যা সময় তা সেটা বুথ কর্মীরা যারা তারা মক পোলিং করবেন, তো কি ছবি আপাতত? কারণ কেন্দ্রীয় বাহিনী সমস্ত বুথে বুথেই আছে, সাধারণ মানুষজন তারা একটা ভোটের আবহ যেটা, সেই ভোটের আবহের মধ্যে কোনো ভয় খুঁজে পাচ্ছেন কি, নাকি তারা নির্ভয়ে ভোট দিতে আসবেন?
দেখো আত্রে, রাজ্যের যে বিয়াল্লিশটি আসন তার আজকে তৃতীয় দফার নির্বাচন রাজ্যে তৃতীয় দফা নির্বাচন হলেও উত্তরবঙ্গের জন্য কিন্তু আজকে শেষ দফা নির্বাচন।
হুম
উত্তরবঙ্গের যে আটটি আসন, সে আটটি আসনের মধ্যে ইতিমধ্যে ছটি আসনে ভোট হয়ে গেছে। আজকে শেষ দুটি আসন অর্থাৎ মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, উত্তরবঙ্গের শেষ দুটি আসনের ভোট হচ্ছে আজকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি রয়েছি উত্তর মালদা। উত্তর মালদার আগে যে ছবিটা একটু তোমাকে দেখাই, যে বুথে বুথে ইতিমধ্যে কিন্তু মক পোলিং শুরু হয়েছে, অর্থাৎ ইভিএম টেস্ট, ইভিএমগুলো ঠিক আছে কিনা, সমস্ত কিছু ঠিক আছে কিনা, ভিভিপ্যাট ঠিক আছে কিনা, সমস্ত কিছু টেস্টিং কিন্তু এই মুহূর্তে চলছে বুথে। এবং বুথ বুথ কর্মী যারা, তারা কিন্তু ইতিমধ্যেই বুথে এসে উপস্থিত হয়েছেন, ভোট গ্রহণের প্রস্তুতি শুরু হয়েছে। সুতরাং মালদার আজকে যে দুটি আসনে ভোট, দুটি আসনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর মালদার কথা তুমি যদি বলো, একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জোর টক্কর, জোর লড়াই। একদিকে গতবার দু হাজার উনিশে এই আসনটি জিতেছে বিজেপি, খগেন মুর্মু এবারও তার প্রার্থী, এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী চাকরি থেকে অবসর নেওয়া আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়।
হুম
স্বাভাবিকভাবেই জোর একটা লড়াই রয়েছে। এবং সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই মালদা উত্তরে প্রায় ফিফটি ফোর পার্সেন্ট হচ্ছে সংখ্যালঘু ভোট এবং তারপরেরটা তারপর হচ্ছে হিন্দু ভোট এবং মহিলা ভোটার।
হুম
মহিলা ভোটার বলতে পারা যে একদম হাফ হাফ, অর্থাৎ আঠারো লক্ষের কাছে মোট ভোটার হলে মহিলা ভোটারও কিন্তু প্রায় ন লক্ষের কাছাকাছি, অর্থাৎ অর্ধেক অংশ হচ্ছে মহিলা ভোটার। যে মহিলা ভোটারদের ওপরে এবার বাড়তি গুরুত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস এবং অবশ্যই সংখ্যালঘু ভোট এখানে রয়েছে।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে শেষ দফার যে নির্বাচন আজকে উত্তরবঙ্গের জন্য হচ্ছে, মালদার এই দুটি আসন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবে সকাল ছটা বাজে, এখন নিয়ম অনুযায়ী মক পোলিং চলছে, বুথে বুথে কর্মীরা পৌঁছাচ্ছেন, যারা নিরাপত্তার দায়িত্বে থাক আছেন তারা বুথে পৌঁছাচ্ছেন এবং ভোটাররা কিন্তু এখন পর্যন্ত বুথে এসে পৌঁছায়নি, যেহেতু একদম সরকারিভাবে সময় হচ্ছে সকাল সাতটা থেকে, সুতরাং এখনো ভোটার এসে পৌঁছায়নি।
একেবারে হুম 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 হুম
এবং এর মধ্যে একটা স্বস্তির খবর যেটা আছে সেটা হচ্ছে দাবদাহ, তাপমা তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গ।
হ্যাঁ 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 একেবারে বৃষ্টি বৃষ্টি হওয়াতে সেই দাবদাহ থেকে মুক্ত আপাতত। তো আমরা একটু মুভ করি মালদা দক্ষিণের দিকে, আমাদের প্রতিনিধি অয়ন আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, মালদা দক্ষিণ এই এই লোকসভা কেন্দ্রের অন্যতম একটি বুথে তুমি দাঁড়িয়ে রয়েছো। একটু বুথের ছবিটা প্রথমত জানতে চাইবো, কারণ একটা তো মক পোলিং চলছে, আর গতবার আমরা দেখেছি বেশ কিছু ইভিএম খারাপের একটা খবর আসছিল শুরু থেকেই। তো এখন এই মুহূর্তে যে বুথে দাঁড়িয়ে আছো, একটু বুথের ছবিটা দেখতে চাইবো।
নির্বাচন কমিশনের শুরু থেকেই মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, অর্থাৎ প্রবীর বা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেদিকে বাড়তি নজর রয়েছে এবং ঠিক সেই কারণেই শুধুমাত্র মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের জন্য আটষট্টি কোম্পানি আধা সেনা মোতায়েন করা হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বুথ নম্বর একশো একানব্বইয়ের সামনে।
হুম
খুব অল্প সময়ের জন্য সামান্য সময়ের জন্য আগে মক পুলিংয়ের যে প্রসিডিওর, সেই প্রসিডিওর দেখাবে এবং তার সঙ্গে অবশ্যই নিরাপত্তার সার্বিক ছবিটা না দেখালেই নয়, কারণ প্রথমেই মনে রাখতে হবে যে এই যেমন প্রবীর বলল যে উত্তরবঙ্গে কিন্তু আজকেই শেষ দফার নির্বাচন এবং ঠিক সেই কারণেই উত্তরবঙ্গের প্রথম দুই দফার নির্বাচনকে মোটের ওপর শান্তিপূর্ণ রাখতে সম্পূর্ণ সফল কমিশন। বিক্ষিপ্ত দু একটি অভিযোগ ছাড়া সেই অর্থে কিন্তু কোনো বড় ঘটনার সাক্ষী প্রথম দু দফার নির্বাচন হয়নি।
হুম হুম হুম
এক্ষেত্রে প্রথম দু দফার নির্বাচনের সঙ্গে আরেকটি যে তফাৎ সেটা হচ্ছে প্রথম দু দফার নির্বাচন মানুষকে তাপপ্রবাহ মাথায় নিয়ে বিপুল উৎসাহে ভোটের লাইনে দাঁড়াতে দেখেছি আমরা প্রথম দু দফায়, কিন্তু আজকে তৃতীয় দফার নির্বাচনে মালদার আবহাওয়া সার্বিকভাবে অনেকটাই ভালো হলেও এখনো পর্যন্ত কিন্তু বুথের সামনে সে অর্থে কোনো লাইন নেই। যদিও সাতটা থেকে ভোট গ্রহণ শুরু, কিন্তু শিলিগুড়ি বা আলিপুরদুয়ার তাতে যে ছবি আমরা বারবার দেখেছিলাম সেই ছবিটা হচ্ছে ছটা থেকেই ভোটদাতাদের একটা বিপুল উৎসাহ বা বড় লাইন আমরা লক্ষ্য করেছিলাম, সেটা কিন্তু আমরা মালদা দক্ষিণের একাধিক কেন্দ্রে সকাল থেকে ঘুরে সেই ছবিটা পাইনি। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, একসঙ্গে সতেরো জন প্রার্থী, দুখানা ইভিএম ব্যবহার হচ্ছে, অতএব একটা দীর্ঘ ভোটদান প্রক্রিয়া চলবে। সেক্ষেত্রে সকাল সকাল ভোটদাতারা যত বেশি বুথমুখী হবেন ততই এই ভোটদান পর্ব অনেকটাই অনায়াসে বা স্মুথ হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম একেবারে আমরা বারবার আসবো, আমাদের প্রতিনিধিরাও আপডেট দিতে থাকবেন। অনেক ধন্যবাদ। আপাতত আপনারা দেখছিলেন মুর্শিদাবাদ, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই তিনটে কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধিরা আপডেট দিচ্ছিলেন। এখনো পর্যন্ত যে জায়গা নিয়ে একটা মাথা ব্যথা রয়েছে নির্বাচন কমিশনের, বেশ কিছু বিধানসভা আছে যেগুলোতে ভোটে এর আগে হিংসার ঘটনা ঘটেছে, অশান্তির ঘটনা ঘটেছে, প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। তার মধ্যে ডোমকল আছে, রানীনগর আছে। এই বিধানসভা অঞ্চলগুলিতে আলাদাভাবে নজর তো থাকছে, এই কারণ আমরা শুরুতেই দেখিয়েছিলাম কিছুদিন আগেই যে নির্বাচন কমিশন এই চারটে লোকসভা কেন্দ্রের ভোটের জন্য একেবারে নিরাপত্তায় মুড়ে ফেলা, ঘিরে ফেলা হয়েছে বলা যায়। বাহিনীর রিক্রুটমেন্ট থেকে শুরু করে কুইক রেসপন্স টিমের সংখ্যা, এই সমস্ত কিছু এতটা তৎপরতার সঙ্গে বৃদ্ধি করা হয়েছে এবং কমিশন প্রত্যেকটা বিষয় নিয়ে খোঁজ খবর নিয়েছে এই চারটি লোকসভা কেন্দ্রের। তাতেই বোঝা যাচ্ছে যে কমিশনের কাছে রক্তপাতহীন নির্বাচন করানো এই চারটে কেন্দ্রের কেন্দ্রে একটা চ্যালেঞ্জের বিষয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.